এই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। আজকে কোনো ভ্লগ বানাইনি, আজকে কিছু কথা বলার ছিল তোমাদের সাথে। তো তোমরা হচ্ছে অনেকেই আমার ভিডিও দেখছো, আজ প্রায় এক মাস ধরে আমি ভিডিও দিচ্ছি, আর সেখানে প্রায় নানা করে আমি নানা করে ধরছি, প্রায় ভিডিওতে একশোটা, আশিটা, সত্তরটা, ষাটটা ভিউজ দিচ্ছে। তো নিশ্চয়ই তোমরা ক্লিক করছো, তার জন্যই তো ভিউজ দিচ্ছে। এবার তোমরা যেহেতু ক্লিক করে ভেতরে ঢুকে ভিডিও দেখছো, তো তার কারণে তোমাদের একটা কথাই বলবো যে একটু যদি তোমরা সাপোর্ট করতে তাহলে খুবই ভালো হতো। কেননা আমার সত্যি অনেক অনেক প্রয়োজনের কারণে এই চ্যানেলটা আমার খোলা। অনেক কিছু দরকার, অনেক কিছু স্বপ্ন, অনেক কিছু ইচ্ছা নিয়ে এই চ্যানেলটা আমি খুলেছি। আজ প্রায় এক মাস হয়ে গেল, এক মাস দু তিন দিন মতো হয়েই গেল আমি চ্যানেলটা খুলেছি। তো সেটাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো ভালো লাগছে বলেই দেখছো, আর যদি না ভালো লাগতো তাহলে ক্লিক করতে না হয়তো। তো তোমাদের কাছে এইটুকুই বলবো, তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর সত্যি বলতে প্রতিটা ভিডিওতে হয়তো আমি বলতে ভুলে যাই যে সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো, বলতে হয়তো ভুলে যাই। তো আজকে তোমাদেরকে আমি এই ভিডিওটার মাধ্যমে এইটুকুই বলতে চাই, তোমাদের এই ছোট্ট বোনটা বা দিদি বা যেই হোক, আমি যাই ভাবো আমাকে, তো আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, আর কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগছে, লাইক করো লাইক করো আর সাবস্ক্রাইব তো করবেই। কারণ আমার পরিবারে মাত্র এখন হচ্ছে চব্বিশ তেইশ জন। তো আমি আশা করছি তোমরা যে এই ভিডিওটার পর আশা করছি তোমরা সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, আর অবশ্যই আমার ভিডিওগুলো ডেলি ডেলি ওয়াচ করবে আর পুরো ভিডিও দেখবে। হয়তো আমি সব ভিডিওতে বলি না, অন্য অন্য ইউটিউবারদের মতো বলতে পারি না, হয়তো ভুলে যাই, খেয়াল থাকে না, যার কারণে হয়তো বলতে পারি না কথাগুলো। তো আশা করছি তোমরা হচ্ছে দেখে চলে যাবে না, পুরোটা ওয়াচ করে সাবস্ক্রাইব করে কমেন্ট করে যেও এর পরবার থেকে। আর বেশি কিছু বলবো না, আজকে যেহেতু ভিডিও কিছু বানাতে পারিনি তো সেই কারণে তোমাদেরকে এই কথাগুলো বলার ছিল, হয়তো কোনো ভিডিওর মাধ্যমে আমি বলিনি, তাই আজকে এই ভিডিওটাই বলে দিলাম। তো তোমাদের একটু তো ভালোবাসার প্রয়োজন, আর তো কিছুই না, তাই না? তো চলো আর কিছু বলবো না, তোমরা কালকে একটা ভালো ব্লগ পেয়ে যাবে। আর ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা, বেল আইকনটা ক্লিক করে রেখো, তাতে তোমাদের প্রতিটা নোটিফিকেশান তাড়াতাড়ি চলে যাবে তোমাদের ফোনে। তো চলো আমার পরিবারের অংশ হয়ে যেও তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা। কালকে আবার একটা নতুন ভিডিও, নতুন ব্লগ তোমরা অবশ্যই পেয়ে যাবে সকাল সকাল ঠিক সাড়ে এগারোটার সময়। তো চলো টাটা।